আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করব। এই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করতে বলেছেন, এই কাজগুলো করলে যে কোনো মানুষ জান্নাতের খুব কাছাকাছি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসুন শোনা যাক। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমার আপন মুসলিম ভাইয়ের জন্য মুচকি হাসি সাদাকা, কাউকেও কোনো নেক কাজ করার হুকুম করা এবং খারাপ কাজ হতে ফিরিয়ে রাখা সাদাকা, কোনো পথভ্রষ্টকে রাস্তা দেখিয়ে দেওয়া সাদাকা, দুর্বল দৃষ্টিসম্পন্ন লোককে রাস্তা দেখিয়ে দেওয়া সাদাকা, পাথর, কাটা, হাড্ডি ইত্যাদি রাস্তায় পড়িয়া থাকলে তা সরিয়ে দেওয়া সাদাকা, এবং তোমার নিজের বালতি হতে নিজ মুসলিম ভাইয়ের বালতিতে পানি ঢেলে দেওয়া সাদাকা। আল্লাহ রাসূল হাদিসে যে কাজগুলোর কথা বলেছেন, এই কাজগুলো করতে একটি টাকাও খরচ হয় না, শুধুমাত্র মানসিকতার প্রয়োজন। আমরা যদি এই সুন্দর মানসিকতা ধারণ করে এই কাজগুলো করতে পারি, অনেক সদাকার নেকি হাসিল করতে পারবো এবং আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য আল্লাহ রাসূলের এই হাদিস অনুসরণ করাই যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।